সমতল একটা জমি ছিল, মায়ের সামনেই আসলে শিশুটি তলিয়ে যায়। তখন সে মা মা বলে চিৎকার করলেও তার মা তাকে আসলে কোনোভাবেই রক্ষা করতে পারেননি।
রাত এখন প্রায় 3টা বাজে, দেখা যাচ্ছে। সেনাবাহিনী আসে এখন এখানে পাইপটি
না, শিশুটির আসলে কোনোভাবেই আওয়াজ পাওয়া যাচ্ছে না বা তার নড়াচড়া বা কোনো অবস্থান শনাক্ত করা যায়নি।
একটু নামিয়ে দিচ্ছে পাইপ, ধীরে ধীরে মাটি বার করছে,
শিশুটি পড়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পর্যন্ত তার আওয়াজ, কান্নার আওয়াজ বা তার উপরে আসলে এক ধরনের আওয়াজ পাওয়া যাচ্ছিল, কিন্তু তারপর থেকে গত 3-4 ঘন্টা পর থেকেই আসলে কোনোভাবেই আওয়াজ পাওয়া যায়নি।
পাইপটি নামিয়ে বানাচ্ছে।
তার অস্তিত্ব এখনো কোনোভাবেই শনাক্ত করা যায়নি।
মাথায় কিছু দিতে হবে তো, প্রচন্ড কুয়াশা পড়ছে, মাথায় কিছু না দিলে।
আসলে এমন একটি দুর্ঘটনায় সবাই আসলে।
দর্শক, আমরা সরাসরি লাইভে আপনাদেরকে যে রাজশাহী তানোরের কোয়েলপুর গ্রামের যে জমিতে বাচ্চা নলকূপে আটকা পড়েছে সেখান থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং সেটি এখন আপনি সার্বিক পরিস্থিতি সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, শুধুমাত্র বাচ্চাটির বর্তমান অবস্থা সেটি পর্যবেক্ষণ করছি, তাছাড়াও বলতে পারেন যে এই রাজধানী থেকে তীব্র রয়েছে এটি একটা কার্যক্রম চলমান রয়েছে।
দেখতে পাচ্ছি যে এখানে আমাদের টিভির রায়হান ভাই রয়েছে।
প্রাথমিক জানাশোনা
রায়হান ভাই নিউজ প্রচারের জন্য কাজ করছে।
মুরাদ পিছনে যাও, পিছনে ধরো, পিছনে চালাও। কি রিফিলে যাবে নাকি এটা ভাই? ভাই এটা কি শেষ নাকি না রিফিলে? আচ্ছা, আপনারা দেখছেন দর্শক, এখন রাত 2টা বেজে 56 মিনিট, প্রায় গভীর রাত। প্রায় ঘটনাটি ঘটার 13 থেকে 14 ঘন্টা কিন্তু পেরিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত উদ্ধার কাজ কিন্তু চলমান রয়েছে। তবে যেটি জানতে চাচ্ছেন দর্শক, কমেন্ট করেছেন একজন রাফা গোট ফার্ম, তিনি বলছেন যে কাজের বর্তমান কি অবস্থা। আমি একটু বলে দিতে চাই যে আমরা সরাসরি রয়েছি উত্তরভূমিতে। হিমেল উদ্দিন নামে তিনিও কমেন্ট করেছেন আর কত ফিট বাকি আছে। একটু জানিয়ে দিতে চাই আপনাদেরকে আপডেট যে কিছুক্ষণ আগে আরো একটি এক্সকাভেটর যুক্ত হয়েছে। মোট 3টে এক্সকাভেটর, যেটি আমার সামনে দেখতে পাচ্ছেন একটি, তার সামনে আরো একটি এবং মাঝখানে নিচে কিন্তু গভীর একটি জায়গায় আরো একটি এক্সকাভেটর, মোট 3টে এক্সকাভেটর এই মুহূর্তে কিন্তু উদ্ধার কাজে কিন্তু নেমেছে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই 3টে এক্সকাভেটর দিয়ে আনুমানিক এখনো পর্যন্ত 22 থেকে 24 ফিট কিন্তু নিচে যাওয়া সম্ভব হয়েছে। মাঝে কিন্তু কাজে একটু বিরতি ছিল, যেহেতু এক্সকাভেটর এই দুটির যে সক্ষমতা সেটি এই এক্সকাভেটর দুটি আসলে 5 সিরিজের এক্সকাভেটর এবং যেটি নিচে এখন কাজ করছে সেটি হচ্ছে 7 সিরিজের এক্সকাভেটর, যার ধারণ ক্ষমতা এবং লোড ক্ষমতা একটু বেশি। এর কারণেই এই বড় এক্সকাভেটরটি আসতে কিন্তু একটু সময় নিয়েছে, যার দরুন কাজের কিন্তু অগ্রগতি কিছুটা ধীর গতি ছিল। তবে মাঝ সময় এই ঠিক এখন থেকে কিন্তু আসলে কাজের গতিটি বেড়েছে। দুই পাশ দিয়ে দুইটি এক্সকাভেটর মাটিগুলো টানছেন এবং মাঝখানে যে এক্সকাভেটরটি সেটি কিন্তু আসলে গভীরভাবে গভীর যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু আসলে খোঁড়ার কাজ করছে।
উৎসুক জনতা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। রাত 3টা বাজছে, এই মুহূর্ত পর্যন্ত কিন্তু তাদের যেই আতঙ্ক সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোখে। এবং কিছুক্ষণ আগে আমি দেখলাম যে বাচ্চাটি আসলে এই দুর্ঘটনার শিকার হয়েছে, সেই বাচ্চাটির মা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে সে কান্না করছে। রাস্তায় একেবারে যেই বাগানটি রয়েছে সেখানে বসে রয়েছে এবং বাগানটিতে বসে কিন্তু সে কান্নাকাটি করছে এবং সে কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। যেহেতু তার নিজের সন্তান, সেই সন্তানটিকে আসলে নিজের চোখে এমন একটি ভয়ানক দুর্ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছে, তার দরুন কিন্তু তিনিও কিন্তু একটি মানসিক শকের মধ্যে রয়েছেন। যেটি বলছিলাম যে সেই মা তার বাচ্চাটিকে নিয়ে দুপুর ঠিক আনুমানিক 12:30 নাগাদ এই মাঠটিতে এসেছিলেন, যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই মাঠটিতে আসার পরে সেই তার দাদার বাচ্চাটি তার দাদার সঙ্গে দেখা করতে এসেছিলেন তার মায়ের সঙ্গে, এবং যাওয়ার সময় এই পথ দিয়েই কিন্তু যাচ্ছিলেন। এই যে মেঠো পথ যেটি দেখতে পাচ্ছেন, আসলে ধানি জমি, যেই জমির ধান কিছুদিন আগে কাটা হয়েছে সেই জায়গাটিতে কিন্তু যাচ্ছিলেন এবং পিছে পিছে মায়ের পিছে পিছে তার ছেলেটি কিন্তু যাচ্ছিলেন। এবং এক পর্যায়ে তার ছেলেটি এই যে খড়কুটোগুলো দেখতে পাচ্ছেন, এই খড়কুটোগুলোর তেই কিন্তু ঢাকা ছিল সেই মরণ ফাঁদটি, যে মরণ ফাঁদটি কখনো বন্ধ করা হয়েছিল না, এবং সেই মরণ ফাঁদের ভেতরেই তার নিয়তি তাকে টেনে নিয়ে গিয়েছে ভেতরে এবং এতটাই গভীরে নিয়ে গিয়েছে যে সেটিকে উদ্ধার করা একটি বড় দুঃসহ এবং দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা, এখন পর্যন্ত এই অবস্থাটি প্রচণ্ড করুণ একটি অবস্থা। অনেকে কমেন্ট করছেন, আমরা দেখতে পাচ্ছি যে আসলে মা কান্না করবে, আসলে সেটি স্বাভাবিক, মা কান্না করবে। কিন্তু আরও একটি ঘটনা রয়েছে, যে মাটি যখন সে বাচ্চাটি যখন পেছনে পড়ে যাচ্ছিল তখন সেই বাচ্চাটি চিৎকার করে তার মাকেই শেষবারের মতো ডেকেছিলেন, দুইবার ডেকেছিলেন, মা মা বলে চিৎকার করেছিলেন এবং সেই চিৎকারটি এখন পর্যন্ত সেই মায়ের কানে কিন্তু ধ্বনিত হচ্ছে, যার দরুন তার কষ্টটি আসলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আমরা দেখছিলাম সেখানে তার মায়ের বিলাপটি শুনছিলাম, আমরা সেখানে গিয়েছিলাম এবং দেখছিলাম তার মা এখনো পর্যন্ত বাসার যে উঠোনটি রয়েছে সেখানে বসে রয়েছে এবং উঠোনে বসে সে কিন্তু বিলাপ করছে। সে কিন্তু বলছে যে আমার ছেলেটি গরম পানি দিয়ে গোসল করতে চেয়েছিল, সেই গোসল করাটা কিন্তু হলো না। এখন প্রচণ্ড ঠান্ডার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে গায়ে গরম কাপড়, মাথায় গরম কাপড় দিয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু যে বাচ্চাটি ভেতরে প্রবেশ করেছে, যে বাচ্চাটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, সেই বাচ্চার পরিধানে শুধুমাত্র একটি হাফহাতা টি শার্ট এবং একটি আমরা আরো একটু ভালো করে দেখাবো, তবে আপনাদের দর্শক আরো একটি তথ্য দিয়ে রাখতে চাই যে আমরা গর্তটির কাছে যাচ্ছি না, তার মূল আরো একটি কারণ রয়েছে যে যেখানে উদ্ধার অভিযানটি পরিচালনা হচ্ছে সেই জায়গাটি আসলে একেবারেই ঝুঁকিপূর্ণ এবং আমরা চাই না যে আমাদের কারণে, অন্তত গণমাধ্যম কর্মীদের কারণে যেন কোনো উদ্ধার কাজে বাধা সৃষ্টি হয়, তার কারণে আমরা কাছে যাচ্ছি না। তবু আপনাদের কথা মতো আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব সেখানকার অবস্থাটি।
আচ্ছা, একটা বিষয় একটু বলবেন আপনি, যে আপনি তো কাওয়াতে নরসিংদী থেকে এই
একটু দেখি তো, একটু দেখি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া না। আচ্ছা। দর্শক যেটি বলছেন কূপের মধ্যে পানি রয়েছে কিনা, কিছুক্ষণ আগেই আমরা দেখাচ্ছিলাম আমাদের লাইভে যে সেখানে একটি লাইট সদৃশ একটি বস্তু কিন্তু ঢোকানো হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু সেটি কিন্তু ঢুকিয়েছিলেন এবং সেখানে ফায়ার সার্ভিসের এক কর্মী আমাদেরকে অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে যে সেখানে আসলে পানির অস্তিত্ব তারা যতটুকু সেই জিনিসটা ঢুকেছে, সেই লাইটটা ঢুকেছে, ততক্ষণ সেই পানির অস্তিত্বটা কিন্তু তারা পায় নাই। এখন দেখতে পাচ্ছেন যে যেই ঘটনাস্থল সেখান থেকে কিন্তু আসলে যেই খড়কুটোগুলো রয়েছে, যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো সরানোর কাজ চলছে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু কাজগুলো করছে। দেখাও তো একটু, ধরো এটা একটু ধরো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তাদের সাথে যে গণমাধ্যম কর্মী আছে তারাও সহযোগিতা করছেন।
দর্শক, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে যেখানে খড়গুলো পড়েছিল সেটি পরিষ্কার হচ্ছে এবং সেটি সেটা উদ্ধার কাজ পরিচালনা করছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ইটগুলো রয়েছে সেগুলোর খনন কাজ। আমরা একটু সামনের দিকে আপনাদের দেখাতে চাই যে আসলে খনন কাজ
এই বড় ভাই, হালকা করে নিতে বলেন, এখানে যেন কোনো চাপ প্রয়োগ না হয়। দেখি ভাই, একটু দেখি। সালমান একটু দেখি।
সাইটটি রয়েছে, যে সাইটটি রয়েছে সাইটটি ভাঙা হচ্ছে। আমরা
হ্যাঁ ভাই, একেবারে কাছাকাছি বাচ্চাটি যে জায়গাটিতে রয়েছে ঠিক তার কাছাকাছি খোঁড়ার যে কাজ সেটি কিন্তু বাচ্চাটির অবস্থা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। বাচ্চাটি আসলে কেমন রয়েছে সেটি কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরাও বলতে পারছে না।
ফায়ার সার্ভিসের নির্দেশনা দেওয়া হচ্ছে এবং ফায়ার সার্ভিসের নির্দেশনায় তারা আস্তে আস্তে কিন্তু সেই গর্তটির কাছে কিন্তু যাচ্ছেন।
ভাই
বস ওখানে, বস ওখানে, বস ওখানে, বস।
ফুটেজ করলি, হ্যাঁ ভাই।
ফুটেজ আমাকেও দিস, হ্যাঁ, লাইভ দিচ্ছি উত্তরবঙ্গ।